1 এপ্রিল থেকে 748টি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর জীবনদায়ী ওষুধের এই মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি আমজনতার কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দিন কয়েক আগেই ওষুধের দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন তিনি। সাধারণ মানুষের ওপর বোঝা চাপানোর জন্য আন্দোলনের ডাক দিয়েছিলেন। আর তার ডাকে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলনে নেমেছেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। এদিন রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বরানগর পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডে পুরপিতা রামকৃষ্ণ পালের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে তাদের এই প্রতিবাদ কর্মসূচি। যে হারে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে তা কখনোই সাধারণ মানুষের পক্ষে খরচ করা সম্ভব নয়। তাই অবিলম্বে মোদী সরকারকে এই মূল্য হ্রাস করতে হবে। যদি কেন্দ্রীয় সরকার তা না করে তবে আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এই হুঁশিয়ারি দিয়েছেন পুরপিতা রামকৃষ্ণ পাল।
মানুষের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে বেঁচে থাকার লাইফ সেভিং ড্রাগ। এই ওষুধের দাম 100 টাকায় 2 টাকা বৃদ্ধি হয়ে গেছে। অনেক অনেক মানুষ আছে যারা ওষুধ কিনে খেতে পারে না, তার থেকে নিয়ে জীবনে বেঁচে থাকতে হয়। সেই ওষুধের দামই যদি বৃদ্ধি হয় তাহলে সরকারটা থেকে লাভটা কি? যার কারণে বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছেন, আমাদের কর্মীদের নির্দেশ করেছেন আজকে এর প্রতিবাদ সভা করতে হবে, প্রতিবাদ মিছিল করতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের নেত্রী বরানগরের বিধায়ক মাননীয়া সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় টপিন রোডে বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তিনি সভা করেছেন। আর আমরা সন্ধ্যে 7টায় প্রতিবাদ মিছিল করেছি এবং তাঁতিপাড়ার মুখে মোদী কুশপুত্তলিকা দাহ করে আমরা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, এই ধরনের অপদার্থ একটা মানুষ বিরোধী লোক, যিনি নিজে বলেন সবকা সাথ সবকা বিকাশ, এটা কি বিকাশের নমুনা? আজকে এই জন্য প্রতিবাদ করে মানুষকে জানালাম, মানুষ আগামী দিনে আজকে ভারতীয় জনতা পার্টি যে সরকার মিলিঝুলি সরকার হয়েছে, আগামী দিনে এরা যেমন ওষুধের দাম বৃদ্ধি করে মানুষকে মেরে দিতে চায়, তেমনি আগামী দিনে যে লোকসভা নির্বাচন হবে এরা নিজেরাই মরে যাবে।
Bureau report, channel 10।